এবং বাংলাদেশের রাজনীতির গতিপথ পজিটিভলি নতুন ধাপে উন্নীত হয়েছে। এই ঘটনার পরেই দেখলাম যে এই ঘটনা বুধবারে কি এটা গতকালকে এভাবে প্রচার করা হয়েছে কিনা সেটা আমি জানি না, সন্দেহ যাচ্ছে। কিন্তু আপনারা এখানে যুবদলের দায় খুঁজছেন কেন? পরিবার আজকে বলছে যে তিনজনকে আসামির তালিকা থেকে বাদ দিয়ে বাদীর মেয়ে আজকে বলেছে চ্যানেল 24-এ আমরা দেখেছি, ভিডিও ফুটেজটা আপনারা দেখবেন যে ওখানে বলেছে নতুন তিনজনকে, নিরাপরাধ তিনজনকে এই মামলা আসামি করা হয়েছে। এটা কারা করলো? পুলিশ বাহিনীকে আপনারা জিজ্ঞেস করেন, সংশ্লিষ্ট কর্মকর্তাকে জিজ্ঞেস করেন কারা করলো এটা, কাদেরকে বাদ দিয়ে কাদেরকে ঢুকানো হলো। ওই ভিডিও চিত্রে কি আপনি যুবদলের কোনো একদম কোনো পরিচিত বা ছাত্রদলের, স্বেচ্ছাসেবক দলের কাউকে আপনি দেখেছেন? আপনারা বলেন, আপনাদের অনুসন্ধানী টিম, আপনাদের নিশ্চয় প্রত্যেকটি টিভিতে ইন্টেলিজেন্স ইউনিট আছে না আপনাদের? তাদেরকে জিজ্ঞেস করে আপনারা জানান আমাদেরকে যে কারা দায়িত্ব নিয়ে এই কাজটি করেছে।
তাহলে আপনারা বহিষ্কার করলেন কেন?
আমরা মামলার আসামি হিসেবে আমরা বহিষ্কার করেছি। আমাদের সাংগঠনিক অনৈতিক কাজের সাথে সম্পৃক্ততা পেলে বা আমরা নাম আসার কারণে বহিষ্কার করেছি।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে যুবদলের কেউ ভিডিও ফুটেজের মধ্যে নেই?
আমি আপনাকে বলেছি যে কারা আছে আপনারা এটা জানার চেষ্টা করেন। আজকে 3 দিন আগের ঘটনা, আপনারা কি আপনাদের সাংবাদিকের দৃষ্টিকোণ থেকে এটা আপনারা জানতে পেরেছেন? আমরা তো যতটুকু খবর নিয়েছি এখানে পরিচিত আমাদের দল করে এরকম কেউ নাই। আমরা যতটুকু খোঁজ নিয়েছি। এবার আপনারা কি পেয়েছেন আমাদেরকে জানালে আমরা বলতে পারবো, আমাদের সুবিধা হবে। বলেন।
আমরা একটা বিষয় দেখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা মিডিয়াতে কোনো ঘটনা প্রচার হলে সেক্ষেত্রে আপনারা ব্যবস্থা নেন, প্রচার ছাড়া ব্যবস্থা নিয়েছেন এরকম দু একটা ঘটনা আছে কি?
প্রচার ছাড়া আপনি কি জানতে পারবেন? কোনো ঘটনা না ঘটলে আপনাকে কেউ সোর্স যদি না দেয় আপনি কোনো নিউজ করতে পারবেন? তা আমরা কিভাবে আমরা জানার পরেই তো ব্যবস্থা নিব, না ঘটনা ঘটার আগে মানে সম্ভাব্য ব্যবস্থা নিব, এটা কিভাবে নিব বলেন তো আপনি? আপনি আমাকে একটু বলেন এটা।
তবে আপনাদেরকে তো বিভিন্ন জেলা থেকে তো
আপনাদের দলের পক্ষ থেকে
আমি কোশ্চেন নেব
বিচার দিতে পারে।
স্পেসিফিক প্রশ্ন।
স্পেসিফিক, আপনারটা শেষ হচ্ছে, বলেন একটু প্লিজ প্লিজ, আমি ওনারটা উত্তর দিই।
আমার একটা প্রশ্ন ছিল, আমি জোবায়ের
আপনি বলেন তো, ঘটনা ঘটার পর ব্যবস্থা না নিয়ে কি ঘটনা ঘটার আগে নিব?
ভাই, এই প্রশ্নটা নেন।
আপনাদের দলের পক্ষ থেকে কি কোনো অভিযোগ পাওয়া যায়নি এরকম ব্যবস্থা নিয়েছেন এমন দুই একটা ঘটনা আছে কিনা? থাকলে আমাদের
কোনটা
মানে মিডিয়া কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যম ছাড়া আপনাদের দলের পক্ষ থেকে অভিযোগ দেওয়া হয়েছে যে এখানে চাঁদাবাজি হচ্ছে, ওখানে চাঁদাবাজি হচ্ছে, ওখানে অকারেন্স ঘটছে, এরকম মানে কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা, এরকম দুই একটা ঘটনা আছে কিনা? থাকলে আমাদের
মানে আপনি আমাকে স্পেসিফিক বলেন। আচ্ছা বলেন। যমুনা টিভি।
যমুনা না ভাই, আমি জোবায়ের বলছিলাম প্রথম আলো থেকে। আমার প্রশ্নটা হচ্ছে যে গতকালকে যে ঘটনাটা ঘটেছে খুলনায়, যে যুবদল নেতাকে গুলি করে এবং পরবর্তীতে রক কেটে হত্যা করা হয়েছে, আপনি বলেছিলেন যে আপনারা তাকে দেখতে গিয়েছেন। এর আগে
তাকে দেখতে যাই নাই,
আচ্ছা, my mistake হতে পারে।
নবাবগঞ্জ একটা পরিবারের পাশে গিয়েছিলাম আমাদের দলের।
আপনারা যেটা বলছেন গতকালকে দুটো ঘটনা ঘটেছে, সেই জায়গায় আপনারা বলছেন যে একটি সংগঠনে সেখানে ঘটনা ঘটেছে, সেই জায়গায় আপনারা বলছেন যে একটি সংগঠনে সেখানে সম্পৃক্ততা থাকতে পারে, এমনটা বলেছেন আপনারা। তো এই সংগঠনটা কারা এবং আপনারা এটা থেকে প্রুফের ভিত্তিতে বলছেন না কিভাবে বলছেন?
দেখেন, আমরা যে সংগঠনের কথা বলছি আপনারাও জানেন, রক কাটার প্র্যাকটিস এই বাংলাদেশে কাদের আছে সেটা আপনারা ভালো করেই জানেন। এবং আপনি দেখেন, যারা আজকে এই মিটফোর্ডের ঘটনা নিয়ে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, অত্যন্ত অত্যন্ত ঔদ্ধত্যের সাথে যারা কথা বলছে আমি তীব্র নিন্দা জানাই। যারা আমাদের শীর্ষ নেতার সম্পর্কে বাজে কথা বলছে আমি প্রতিবাদ জানাই। আপনি দেখেন, গতকালকে আহনাফ জামান নামে একজন এনসিপির, খুব সম্ভবত এনসিপির ওয়ার্কার, তার ফেসবুক প্রোফাইলে হাসনাত আবদুল্লাহর সাথে তার ছবি আছে, সে আমাদের ইশরাককে মেরে কুকুর দিয়ে খাওয়াবে বলেছে। এটা কি একটা রাজনৈতিক কালচার? এটা কি সভ্যতা? এটা কি ভব্যতা? আপনারা বলেন তো দেখি, আমরা 5ই আগস্টের পরে আমাদের এই দায়িত্বশীল নেতৃবৃন্দের এমন কোনো আচরণে আপনারা কষ্ট পেয়েছেন, কিংবা আপনারা আমাদেরকে স্পেসিফিকলি বলেন যে মুন্না ভাই আপনি এই কাজটা করেছেন, আপনি এটা জবাব দেন। আপনি আমাকে এভাবে কোশ্চেন করেন, আমি উত্তর দিতে প্রস্তুত। আর জুবাইর ভাই, আপনি যেটা বললেন যে এই প্র্যাকটিস বাংলাদেশে কারা করছে, আর যারা এখন এই মিটফোর্ডকে ইস্যু করার চেষ্টা করছে, যারা বাংলাদেশকে নির্বাচনের বাইরে রেখে অন্য ধরনের একটি সরকার, মিশরের মুরসি টাইপ সরকার যারা আনার চেষ্টা করছে, তাদের মোটিভ আপনাদেরকে বুঝতে হবে। আমরা দেশের জনগণের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য কিন্তু আমরা বাংলাদেশের সবচেয়ে বেশি রিস্ক নেওয়া একটি দল, যে দলের ইতিহাস স্বাধীনতার যুদ্ধের ঘোষণা থেকে শুরু করে এরশাদ বিরোধী 9 বছরের আন্দোলন এবং এই জুলাই গণঅভ্যুত্থানে দীর্ঘ দীর্ঘ যেই দেড় যুগের যেই কষ্ট, ত্যাগ এবং তিতিক্ষা, সেটাকে কিন্তু আপনারা অবশ্যই একটু চিন্তা করবেন। আর একটি কথা দেখেন, আমরাও খুব মর্মাহত, আমরা প্রত্যেককেই এখানে মর্মাহত, কিন্তু যারা অনেক বেশি বলছেন তারা কিন্তু বলছেন মানবতার কথা বলছেন, কিন্তু তাদের মানবতা শেষ করতে পারে।
মুন্না ভাই, একটা প্রশ্ন করবো ভাই। আমার নাম মনিরুজ্জামান, জিটিভি থেকে বলছিলাম। আপনারা বলছেন যে শীর্ষ নেতৃত্ব নিয়ে কোনো ধরনের অভিযোগ নাই, এটা সাধারণ মানুষ বিশ্বাস করে, আমরাও বিশ্বাস করি। বিএনপির শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে অঙ্গ সংগঠনের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ না থাকলেও।